রঘুনাথ গোপাল গোবিন্দজিউ ধামের যে রাস উৎসব চলেছে, সেই দৃশ্য আমরা STSP news Bangla, India news Kolkata দুটি চ্যানেলের মাধ্যমে সরাসরি নিমতলা গোপাল গোবিন্দ জিউ ধাম থেকে তুলে ধরছি। আপনারা দেখতে থাকুন। প্রচুর এখানে ভক্তবৃন্দের সমাগম হয়েছে। আর কিছু দূরেই এখানে যে প্রেম মন্দির রূপায়ণের পথে চলেছে, সেখানেই চলেছে নরনারায়ণ সেবা। হাজার হাজার মানুষের সমাগম হয়েছে। সমাগমে এই গোপাল গোবিন্দজিউ ধামের রাস উৎসব একটা অন্য মাত্রায় পৌঁছে গিয়েছে। আমরা সেই দৃশ্য STSP news Bangla চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি। আমার যে ক্যামেরাম্যান রাজীব, রাজীবকে বলবো তুমি এই রাস উৎসব এবং অগণিত যে ভক্তবৃন্দর যে আগমন হয়েছে এই রাস উৎসব এবং নরনারায়ণ সেবার সেবা নিতে, সেই দৃশ্যটি তুমি সুন্দরভাবে তুলে ধরো। এবং হাজার হাজার ভক্তবৃন্দ, আমরা সেই যে রাস উৎসব চলেছে এবং বিভিন্ন পৌরাণিক কাহিনী অবলম্বনে এই রাসের মডেলগুলি তৈরি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছি আমরা ভীষ্মের শরশয্যা, সেই দৃশ্য এই রাস উৎসবে তুলে ধরা হয়েছে। তারপর আরও একটি পৌরাণিক মডেল সুন্দরভাবে শিল্পী তার শিল্পিত আকারে শ্রীকৃষ্ণের লীলা মাধুরী তুলে ধরেছেন। সেই দৃশ্য STSP news Bangla, India news Kolkata দুটি চ্যানেলের মাধ্যমে সরাসরি আমরা সেই প্রেম মন্দির প্রাঙ্গণ থেকে তুলে ধরছি। আপনারা দেখতে থাকুন। পূর্ব লীলা, সেই লীলাকে সুন্দরভাবে এখানে যে রাস পরিচালন কমিটি তুলে ধরেছেন। প্রেম মন্দির, যে প্রেম মন্দির আর কিছুদিন পরেই রূপায়িত হবে, সেই মন্দিরে এই রাস উৎসব চলেছে। এবং শ্রীকৃষ্ণের যে রাস উৎসব, সেই রাস উৎসবের সুন্দর মডেল এখানে প্রদর্শনীর জন্য রাখা হয়েছে।
রঘুনাথ গোপাল গোবিন্দজিউ ধামে যে রাস উৎসব চলেছে, সেই রাস উৎসবের প্রতিটি চিত্রই আমরা আমাদের STSP news Bangla, Indian news Kolkata দুটি চ্যানেলের মাধ্যমেই সরাসরি আমরা সেই প্রেম মন্দির প্রাঙ্গণ থেকে তুলে ধরছি। আপনারা দেখতে থাকুন রাস উৎসব।